আজ দেবদাস যাচ্ছে এক চিরনিদ্রার পথে, না বলে পার্বতীকে, না ছুঁয়ে চন্দ্রমুখীর শেষ কান্নার রেখা। তার ঠোঁটে আর মদ নেই, আছে নীরব বিষাদ। বাতাসে ওড়ে পরিত্যক্ত ভালোবাসার গন্ধ। তার আত্মা চুপচাপ ভেসে যায় এক অসীম অভিমানে। চোখে নেই দীপ্তি, আছে জমে থাকা শোক। চোখের নিচের গাঢ় কালো দাগ দাঁড়িয়ে আছে তার প্রতীক হয়ে। ভেঙে পড়া প্রতিশ্রুতি আর অভিমানে অবরুদ্ধ শব্দদল, যা উচ্চারিত হয়নি কখনো, শুধু জমে আছে হৃদয়ের অলিন্দে। জীবন এসে চায়নি বেশি কিছু, শুধু এক জোড়া চোখ, একবার ফিরে চাওয়ার অনুমতি। চন্দ্রমুখীর চোখে ছিল প্রেমের বিষণ্ণ জলছবি, কিন্তু দেবদাসের বিধ্বস্ত হৃদয় চেয়েছিল কেবল পার্বতীর ছায়া। সে শুধু পুড়েছে, জ্বলেছে আপন আলোর দহনে, যেমন করে কেউ ভালোবাসে নিঃশর্তে, নিজেকে শেষ করে দিয়েও কিছু না পাওয়ার আনন্দে। আর দেবদাস, সেও জ্বলেছে পরাজিত প্রতীক্ষার নিঃশেষ শিখায়, যেখানে ভালোবাসা ছিল। পার্বতী ছায়া হয়ে বারবার হাতছানি দিয়েছে, কিন্তু ছুঁতে দেয়নি একবারও। পার্বতীর সিঁথির সিঁদুরে ছিল অন্য নাম, তবুও প্রতিটি নিঃশ্বাসে সে শুধু দেবদাসকেই ডেকেছে, নীরবে, নিভৃতে আর অপরাধ বোধে। বিবাহ হয়েছিল অন্যের সঙ্গে, তবু হৃদয় ছিল দেবদাসে বন্দী। ছুঁতে না পারলেও জ্বলতে জানত সে। রাত্রির শেষ প্রহর, চারিদিক নিস্তব্ধ, কোথাও কোনো কোলাহল নেই, কেবল বাতাসে এক অজানা বিষণ্ণতা। কুয়াশার চাদরে মোড়ানো ছিল চারপাশ, পাখিরাও যেন ভুলে গিয়েছিল ডাকাডাকি। আলো ছিল না, অন্ধকারে মিশেছিল তার অপেক্ষা। একটা নিঃশেষ দেহ পড়েছিল পার্বতীর দোরগোড়ায়, যেন প্রেমের চিরস্থায়ী শব। পার্বতীও ছুটে এসেছিল সিঁথির সিঁদুর ভুলে, অভিমান ভেঙে, লজ্জা পেরিয়ে কাঁপা কাঁপা পায়। কিন্তু শেষবার দেবদাসকে দেখার সৌভাগ্য তার আর হলো না। আসলে দ্বার বন্ধ ছিল না, বন্ধ ছিল সময়, নিঃশ্বাস আর দেবদাসের প্রতীক্ষা। শত ডাকের পরেও দেবদাস আর ডাক শোনেনি। তার চোখে ছিল অনন্তের শূন্যতা। চোখের জল দিয়েও পার্বতী থামাতে পারল না শরতের সেই বিদায় বেলাকে, যার হৃদয়ের শেষ নিঃশ্বাসে ছিল পার্বতী। সে শুধু রেখে গেল এক নিষিদ্ধ ভালোবাসার শব। দেবদাসের মৃতদেহের পাশে বসে এক বৃদ্ধ লোক কেঁদে বলছে, এই মৃত্যুর দায় কার?
উত্তর দেয় না কেউ, শুধু এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে মাটিতে, যেন প্রেমের অন্তিম স্বাক্ষর। ঘাসের শিশির বিন্দুর উপর হেঁটে যায় সব, না বাজে বাঁশি, না পড়ে পুষ্পমাল্য। শুধু এক মৃত পুরুষের নিঃশেষ ভালোবাসা চিরঘুমে ঢেকে যায় নিঃশব্দ বিষণ্ণতায়। পথের ধারে দাঁড়িয়ে থাকা বটগাছটাও কাঁদে। শৈশবে দেবদাস একদিন তার ছায়ায় বসে মাটির উপরে লিখেছিল পার্বতীর নাম। আজ সেই মাটি কাঁপে, মুছে যায় সেই নাম এক ঝড় নিঃশ্বাসে। শ্মশানের আগুনে পুড়ে যখন দেহটা ছাই হয়ে যায়, তখন আকাশে এক তারা খসে পড়ে। কে যেন বলে ওঠে, আর একটি প্রেম অপূর্ণ রইল, আর একটি হৃদয় আত্মহীন হলো। তারপর সব চুপ, সব স্থির। শুধু ছাইয়ের নিচে একটা চিঠি চাপা পড়ে যায়, যার উপরে লেখা ছিল, পারু, যদি এ জন্মে না পাই, তবে চিরপ্রেমের দংশনে আমি দেবদাসী থাকব, তোমার নীরব অভিমানে।